কথায় আছে, একটি ভুল যেন সারা জীবনের কান্না, কিন্তু একটি ভুল শুধু সারা জীবনের কান্না নয়, এ যেন প্রতিটা প্রজন্মের কান্না হয়ে দাঁড়িয়েছে। চলুন দেখে আসি একটি প্রতিবেদনে আজ কি ঘটছে মীরজাফরের প্রতিটা প্রজন্মের জীবনে।
যার বিশ্বাসঘাতকতার কারণে এই বাংলা 200 বছরের জন্য বন্দী হয়ে গেল ইংরেজদের হাতে, ইতিহাসের সেই খলনায়ক চরম ঘৃণিত ব্যক্তি মীর জাফরের বংশধরদের সন্ধানে আজ আমি এসেছি এখানে। মুর্শিদাবাদে আসার আগে জেনেছিলাম এখানকার জাফরাগঞ্জে মীর জাফরের প্রাসাদের একটি অংশে বসবাস করেন তারই বংশধরদের কেউ কেউ। টাঙ্গাওয়ালা মন্টু শেখের গাড়িতে করে পৌঁছে গেলাম মীর জাফরের প্রাসাদের ধ্বংসস্তূপের সামনে। এই যে গেটটা দেখছেন, এর নাম নেমোখারামের দেউড়ি। নেমোখারাম শব্দের সাথে আমরা মোটামুটি সবাই কম বেশি পরিচিত। এই শব্দটি বিশ্বাসঘাতকের সমার্থক, আর দেউড়ি শব্দের অর্থ গেট, অর্থাৎ এটি বিশ্বাসঘাতকের দরজা হিসেবেই পরিচিত।
জাফরু ওর নাম, আমার ক্লাস ফ্রেন্ড তো, আমি একসঙ্গে পড়েছি স্কুলে, হায়ার সেকেন্ডারি পর্যন্ত আমরা একসঙ্গে পড়েছি, কলেজে টিচার্স হয়ে গেছিলাম। ওই নিউ হারামের দেউরিটা যেটা দেখানো এখন বন্ধ হয়ে শুধু দরজা রয়েছে, সেটা বন্ধ হলো কেন? ওই ভিতরের লোক ঢুকতো আর গাল দিত যে এরা নিউ হারাম, এরা বেইমান, এদের পূর্বপুরুষ এই বেইমানি করে গেছে, দেশকে স্বাধীন পরাধীন করে গেছে। হ্যাঁ, এই যে গালাগালিগুলো দিত, এটা ওরা সহ্য করতে পারতো না, না পেরে ওরা চলে এসে এখানে বাড়ি করেছে।
জাফর আলম মির্জার বাসার লোকেশন বলে দিলেন তিনি। তার কাছে গিয়ে সলিল ঘোষ নিজের রেফারেন্স দিতে বললেন। জাফরের বংশধরেরা অপরিচিত লোকদের সাথে কথা বলতে চান না।
ভাই সাহেব, জাফর স্যারের বাড়ি কোনটা? জাফর স্যারের বাড়ি?
হাঁটতে হাঁটতে আশপাশের লোকজনের কাছে জিজ্ঞেস করে চিনে নিলাম বাড়িটি। এটি মীরজাফরের বংশধরের বাড়ি, একেবারে হাজারদুয়ারি প্যালেসের কর্নারে। বাড়িটির সামনে দাঁড়িয়ে যে অনুভূতি হলো তা ভাষায় প্রকাশ করা যাবে না। আমরা তার দরজার সামনে দাঁড়িয়ে কলিং বেল চাপতেই বেরিয়ে এলেন এক বৃদ্ধ।
আসসালামু আলাইকুম স্যার। স্যার, আমি কি আপনার সঙ্গে কথা বলছি? আপনি জাফর আলম স্যার?
হ্যাঁ না,
জাফর আলম স্যার,
কোথায় আসছেন আপনি?
আমি বাংলাদেশ থেকে আসছি,
ও বাংলাদেশ থেকে। কার সঙ্গে দেখা করবেন?
জাফর আলম স্যারের সাথে।
জাফর আলম?
হ্যাঁ হ্যাঁ,
জাফর আলম থেকে এখানে জাফর আলম আসে, একটা লোক এখানে আসে। কি পারপাসে? উনি কি করেন?
এমনি আমরা সাংহাই কি বলে টিচার।
না না, উনি কি করেন? না না, জাফর আলম না, জাফর আলম দিচ্ছে না তো।
জাফর আলম মির্জা স্যার, জাফর আলম মির্জা।
না না না, না, জাফর আলম মির্জা হয় নাই।
আপনার নাম কি?
আমার তো উপর লেখা আছে, আলী খান।
একেবারে নিশ্চিত হয়ে এসেছিলাম এই বাসায়, কিন্তু আমরা বাংলাদেশ থেকে এসেছি জানার পর দাবি করলেন তিনি জাফর আলম মির্জা নন। এমনভাবে তিনি নিজের পরিচয় অস্বীকার করলেন, তার কাছে কবি সলিল ঘোষের রেফারেন্স দেওয়ারও সুযোগ পেলাম না।
কবি সলিল ঘোষ আগেই জানিয়েছিলেন এখানে পাশাপাশি একই নামে দুজন বসবাস করেন। তাদের মধ্যে যিনি শিক্ষক তিনি মীরজাফরের বংশধর। কিন্তু এই ব্যক্তি সবকিছু অস্বীকার করে নিজেকে জাফর আলী খান পরিচয় দিয়ে আমাদের গোলকধাঁধায় ফেলে দিলেন।
আচ্ছা, এই বাড়ি দেখে দিল, তাহলে কি ভুল দেখে দিয়েছে?
ওকে,
ও বলছিল যে দুইজন জাফর আলম, একজন খান আছে, একজন মির্জা আছে।
ও হ্যাঁ,
জাফর এখানে আসে, আসে ওই বাড়িতে জিজ্ঞেস করুন।
আচ্ছা আচ্ছা, thank you.
বাসার গেটে বাংলায় তার নাম লেখা আছে দাবি করলেও ফিরে আসার সময় সেখানে কোনো নাম ফলকই দেখলাম না। এরপরই কেন যেন মনে হলো তিনিই সেই ব্যক্তি যাকে আমরা খুঁজছি।
কি এনেই তো? হ্যাঁ, কি বলছে?
বললো না, বললো না, বললো বাংলা লেখা আছে, কই বাংলা লেখা আছে?
হ্যাঁ নাই, বলি এখানে ওই যে ওনাকে জিজ্ঞেস।
জানে
কোন পাশে?
হাতে নাতে প্রমাণও পেলাম ঠিক তার বাড়ির সামনে দাঁড়িয়েই। পাড়া প্রতিবেশী সবাই বললেন তিনিই মীরজাফরের বংশধর জাফর আলম মির্জা।
তো জাফর আলম স্যারের বাসা কোনটা? জাফর আলম স্যারের বাসা। হ্যাঁ হ্যাঁ, ও টিচার ছিলেন উনি, ওই যিনি কথা বললেন কে বলে? ও, উনি তো বলছেন আমি না। মানে ইনি কি শিক্ষক?
নবাদের টিচার।
উনি তো বলছে যে না আমি ওই নামের কেউ না।
কে?
উনি বলছেন।
উনি মীরজাফরের বংশধর না? জানেন কি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
সেখান থেকে বেরিয়ে হাজারদুয়ারি প্যালেসের পেছনে এসে আবারও দেখা হলো টাঙ্গাওয়ালা মন্টু শেখের সঙ্গে। বিষয়টি নিয়ে এবার খোলাখুলি কথা বললাম তার সাথে।
জাফর স্যারকে চিনেন?
হ্যাঁ, এই তো ভিতরে।
জাফর স্যারের বাসা কোথায়? কি করেন উনি?
উনি স্কুলে মাস্টার ছিলেন।
ওনাদের বংশ কি?
ওনার বংশ তার মানে তো মীরজাফরের বংশ, তার ছেলে ছেলে তার ছেলে তার ছেলে, এভাবে চলে এসেছে।
কিন্তু ওনারা, আমরা গেলাম এক ভালো ইয়ে, ব্যবহার ভালো,
না, ব্যাপার ভালো। ওনার না পরিচিত, ওনার এক দাদা আছে আলিমাম, তারপরে আছে মানে বাবু, তারপরে হাসান, এরা চার ভাই।
ব্যবহার ভালো, কিন্তু পরিচয় তো দিল না। এরাও টিচার, এরাও মাস্টার।
ওরা কি পরিচয় দিলেন না কেন?
ওটা এখন মানে কি আর বলবো, মীরজাফরের বংশধর, এখন না দিলে কিছু করার আছে?
ওনার বাসায় আমরা গেলাম, আমি বললাম যে স্যার আপনি কি এই কিনা? বলছে না আমি কোনো শিক্ষক না, এই নাম আমার না, শিক্ষক।
না না, আমি শিক্ষক,
এবং উনি তো সেটা তো নাকি
ইংলিশ মিডিয়ামের মাস্টার।
মাস্টার, তাহলে উনি পরিচয় গোপন করেন এরকম।
কী করে বলবো ভাই, কিছু বলার নেই।
বুঝে গেলাম মীরজাফরের বংশধররা সেই বিশ্বাসঘাতকতার গ্লানি এখনও বহন করছেন।
প্রতিটা সিদ্ধান্ত সুন্দর হোক আপনার জীবনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে।